আমরা বেসিক্যালি যারা নাইনটিস কিড তারা অনেক রকমের ছোটবেলায় অনেক দুষ্টুমি, নোংরা লাইফে দুষ্টুমি করে দেখেছি। তো আজকে একটা কন্টেন্ট মাথায় এসেছে যে আমরা বন্ধুরা নিজেদের ছোটবেলার সব থেকে নোংরা মার্কা দুষ্টুমিগুলোকে আপনাদের সামনে তুলে ধরবো। তো আমার ভিডিওটা মাথায় এসেছিল, তো আমার বন্ধু বান্ধব তার মধ্যে শতাক্ষী আছে, আরো অনেকজন আছে। তো প্রথম শতাক্ষী বলবে যে ওর লাইফের সব থেকে বড় বাঁদরামো ছোটবেলারটা কি। তো আমি এবার শতাক্ষীকে হ্যান্ড ওভার করবো, শতাক্ষীর দিকে যাচ্ছি, এই শতাক্ষী কি বলে ওর জীবনে সব থেকে নোংরামি বাঁদরামোটা কি।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये।
তো শতাক্ষী মোটামুটি রেডি হয়ে নে, এবার বল তোর লাইফের মারাত্মক নোংরা দুষ্টুমি কি ছোটবেলায় তুই করেছিস?
ছোটবেলার নোংরা দুষ্টুমি মানে শুনেই আমার হাসি পেয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি ছোটবেলাতে সাজতে গুজতে খুব ভালোবাসতাম, এখন সাজি না, কিন্তু ছোটবেলা আমি সাজতে গুজতে খুবই ভালোবাসতাম। তো আমার মনে পড়ছে একবার আমি না মানে টিভিতে তখন ফেস মাস্ক দেখতাম, তো কখনো সেটা কিনিনি বা অ্যাপ্লাই করিনি। তা একবার আমি ফেভিকলটাকে ফেস মাস্ক হিসেবে ইউজ করেছিলাম।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
মা ঘুমোচ্ছিল দুপুরবেলা, মায়ের গোটা মুখে আমি ফেভিকল লাগিয়ে দিয়েছিলাম, আর তারপরে সেটাকে চামড়ার মতো করে তুলছিলাম।
তো বেসিক্যালি ফেভিকলটা তোর ফেস মাস্ক সেটা কিসের থেকে মাথায় এলো?
অ্যাকচুয়ালি আমার হাতে একবার ফেভিকল পড়ে গেছিল, তো হাতের তালুতে।
আচ্ছা, হ্যাঁ,
তো তখন আমি দেখলাম কি ওটা বেশ চামড়ার মতো খুব সুন্দরভাবে উঠে যায়।
আচ্ছা,
তো তারপর ভাবলাম যে এটাকে তো আমি ফেস মাস্ক হিসেবে অ্যাপ্লাই করতে পারি।
নেক্সট।
দেখ তুই ফেভিকল নিয়ে বললি, তো ফেভিকল থেকে আমার মাথায় এলো যেটা, মানে তুই তো মানে সাজানোর জন্য বেসিক্যালি করেছিস, এটা আমার বেসিক্যালি শয়তানি ছিল। ফেভিকুইক নিয়ে অ্যাকচুয়ালি কেসটা যেটা মারাত্মক, আমার ঠাকুমা অন্ধ হয়ে যেতে পারতো, ঠাকুমার সঙ্গে অনেক অত্যাচার করেছি, কিছু বলেনি। যাই হোক, আমি আর দাদা একবার প্রথম ঠাকুমা ঘুমিয়েছিল, ঠাকুমার আঙুলগুলোকে ফেভিকুইক দিয়ে জুড়েছিলাম,
क्या बात है सर, क्या बात है सर।
মানে যেগুলো হয়তো শুনলে ভাববেন কি বেয়াদব ছেলে ছিল রে ভাই, সেই পর্যন্ত ঠিক ছিল, ঠাকুমার হাত ফেভিকুইক দিয়ে জুড়েছে সেই পর্যন্ত ঠিক ছিল। লাস্ট যেটা করেছিলাম মানে মানে করতে গিয়ে মা আটকে দিয়েছিল বেসিক্যালি, ঠাকুমার চোখের পাতে কোনো রকম ফেভিকুইকটা দিতে গেছি, সেই মুহূর্তে মা এসে গেছে। তাহলে বেসিক্যালি মা ঠাকুমা সেনকে অন্ধ হতো, আর ঠাকুমা সেনকে ঘুম থেকে ওঠার পর মানে ঠাকুমার যে হাতগুলো রীতিমতো মাঝখানে ছুরি দিয়ে দিয়ে কাটতে হয়েছিল, সেটা বাবা কেটেছিল। আহ তখন আমার বয়স খুব বেশি হবে না, হয়তো ছোটবেলায় পানিশমেন্ট মারাত্মক ছিল, তার থেকে বড় শাস্তি আমি পেয়েছিলাম। মা আমাকে জামা প্যান্ট খুলে রাস্তায় দাঁড় করে রেখে দিয়েছিল। তো আমি কম্পিটিশনে যাচ্ছি না, আজকালকার বাচ্চারা যারা দুষ্টুমি দুষ্টুমি বলে, ভাই পারবা না আমাদের সঙ্গে। তো আপনারা এই সুন্দরী মেয়েটার নোংরামি শুনে নিয়েছেন, আমার মতো কুৎসিত পোলাটার নোংরামি শুনেছেন, এবারে একটা বাচ্চা ছেলে ওর নোংরামি শুনবেন। তো বাবা সূর্য, তুই বল তোর লাইফে তুই সব থেকে বেশি নোংরা দুষ্টুমি কি করেছিস?
দাদা নোংরা দুষ্টুমি তো কিছুই করিনি। একবার গিয়েছিলাম নিউটন একটা বন্ধুর বাড়ি, তো এখানে বন্ধুকে কোল্ড্রিংয়ের সাথে মুটে খাইয়ে দিয়েছি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ছি ছি ছি, তোরা আমার ভাই হোস, ছি।
হ্যাঁ,
এদের সঙ্গে থাকা তো মানে লাইফের রিস্ক না।
মানে সত্যি তাই, কোনদিন আমাকে বলবি শতাক্ষী চা নাও, চায়ের মধ্যে কি না কি মিশিয়ে দিবি।
শুধু দিয়ে খেয়ে খাইতে পারি আর কি। তো।
এগুলো হচ্ছে আমাদের লাইফের কাহিনী। এই কমেন্টে কিন্তু আপনাদের এরকম কিছু কাহিনী দরকার, সেগুলো যদি ক্যামেরা তুলে ধরতে চান অবশ্যই সুন্দর মেয়েটার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? আমার সঙ্গে না। এবার এবার আবার টার্ন করছে আমার দিকে, এখন কিছু লোকজন ভয় পাচ্ছে করতে, আমার দিকটা আমি। তো ফাইনালি এবার এই চাঁদ বদন মুখটা নিয়ে আর একটা বলতে এসেছি। আহ একবার দার্জিলিং ঘুরতে গেছিলাম বন্ধুদের সঙ্গে। দার্জিলিং এক বাংলোয় আমরা ছিলাম। বেসিক্যালি আমি ওই ধূম্রপান এবং মদ্যপান করি না, শুনে টাকা পাবেন, বাট করি না। তো দার্জিলিং এ দুই বন্ধু মারাত্মকভাবে খেয়ে ফেয়ে মাল ফাল খেয়ে, আর আমার বাংলোর পাশে একটা ওই গাছ ছিল, মরা গাছ, হরি কাঠ যেখানে বলি যায়, তো আমাকে মারাত্মক ভূতের ভয় দেখিয়েছে। তো আমার ওদের সঙ্গে বদলা নেওয়ার কোনো কথা ছিল, আমার বদলানো হয়ে গেছে। বেসিক্যালি কি হবে, আমার রাত্রিবেলা খুব পটি পায়, তো বয়সটার বাথরুমে পটি করতে যাই না করতে ঘরের পাশে একটা মগ ছিল, তার মধ্যে পটি করেছি। পটিটাকে নিয়ে গিয়ে আমি বেসিনে ফেলেছি, সরি ভুল বললাম, বেসিনে কোমরে ফেলেছি, সেই মগটাই না ধুয়ে আবার ঘরে রেখে দিয়েছিলাম। তো কোনো মতে আমি জানতে পারি একটা দাদা আমাকে বলছে, ভাই জানিস তো সকালে স্নান করলাম, গায়ে হলুদ হলুদ রোদ রোদ কি লেগেছিল। তো তখনই বুঝতে পারলাম আমার দাদাভাই সেই গু দিয়ে স্নান করেছে। দাদাভাইকে বলার পরে বেসিক্যালি সে এখন আমার মুখে পারে হাত দিতে পারেনি, এখন সে আমার মুখে পেরে যায়। সেগুলো বলা যাবে না, বলবো আস্তে আস্তে যতটা ভদ্রতার সঙ্গে বলা যাচ্ছে বলছি। আর একজন পাবলিক খুঁজছি কার এরকম রিয়াকশন পাওয়া যায়। তার আগে লাস্ট আমাদের নায়িকা শতাকে একবার বলে দেবে, নায়িকাকে কিন্তু দেখবে না, আমাকে দেখতে হবে না। চলো নায়িকার দিকে।
আমার সবথেকে অকওয়ার্ড সিচুয়েশান হচ্ছে একবার আমার ঠাকুমা সে চাইছিল যে তার বরবটির যে তরকারি আছে সেই তরকারি থেকে লঙ্কাগুলো ফেলে দেওয়া হোক, ঠিক আছে। এবারে সে তার দৃষ্টি একটু কম, মানে চোখের পাওয়ার কমে গেছিলো বলে আমাকে বলছিল যে লঙ্কাগুলো ফেলে দে। আমি বরং মানে হচ্ছে লঙ্কাগুলো না ফেলে কয়েকখানা বরবটি ফেলে দিয়ে বললাম যে লঙ্কা ফেলে দিয়েছি, এবং তারপরে সে প্রথমেই দুখানা খায়, যে দুটো লঙ্কাই পড়ে এবং পুরো মুখ তার একদম ঝাল হয়ে যায়। এটা নিয়ে মানে হচ্ছে আমাকে বেলনের বাড়ি মারা হয়েছিল।
থামো, আমি যাচ্ছি, তোর বাবা তোর বুকের উপর দিয়ে যাচ্ছি রে লাউটু। হ্যাঁ, তোর মা হোক।
তো ফাইনালি নায়িকার কাছে ফিরেছি, নায়িকা মজা পেয়ে গেছে এই কন্টেন্টেও আরো কিছু বলতে চাচ্ছে। তো বলো কি করেছো আর মাত্রামি?
হ্যাঁ, মানে আমি ছোটবেলা থেকে এত নোংরামি, এত বাদরামি করেছি, তো একটা বলার পরে আমি ভীষণ মজা পেয়ে গেছি, তাই ভাবলাম যে আরেকটা আমি শেয়ার করি।
আমি বেসিক্যালি খুলে বলার জায়গাটা পেয়েছি, এই অপরচুনিটি তোকে দেয়নি কোনোদিন।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
আচ্ছা অপরচুনিটি লুটে নে, বল।
আমি বরাবরই ভীষণ চঞ্চল, মানে ছোটবেলাতেও খুব চঞ্চল ছিলাম, এখনো ভীষণ ভাবে চঞ্চল।
বুঝে যাচ্ছে।
আহ তো একবার ছোটবেলায় মা আমাকে ঘরের মধ্যে আটকে দিয়েছিল, মানে কিছু একটা দুষ্টুমি করেছিলাম, তো মা আমাকে ঘরের মধ্যে আটকে দিয়েছিল। এবার আমি তো এত চঞ্চল, কখনো চুপচাপ বসে থাকতে পারি না, তো ঘরের মধ্যে আমি ভাবছি যে কি করা যায় কি করা যায়। তারপর হুট করে মাথায় এলো, একটা বালতি ছিল ঘরে, সেই বালতিতে জল নিলাম, জল নিয়ে
মানে আমার এই এই পটিটা শুনে তুই পটি করে দিলি?
<laughs> না না শোনো শোনো পুরোটা, ওখানে মানে ঘরে যত মশলার প্যাকেট ছিল সব মশলাগুলো কেটে কেটে ওই জলের মধ্যে বালতিতে গুলেছি।
হুম, রান্না করছিস বালতিতে?
গোলার পর হ্যাঁ পুরো একটা মানে একটা মিশ্রণ তৈরি করেছি। তারপরে কি
মানে রান্না শেখার ইচ্ছা হয়েছিল, মানে রান্না শেখার ইচ্ছা হয়েছিল কি?
না না রান্না শেখার ইচ্ছা হয়নি, আগে শোনো।
আচ্ছা বল বল বল।
তারপরে ওটা তৈরি করার পরে ঘরে একটা ইঁদুর ছিল, অনেক অনেকক্ষণ ধরে সেই ইঁদুরটাকে ধরার চেষ্টা করেছি এবং ফাইনালি আমি ধরতে পেরেছি ইঁদুরটাকে।
তুই বেঁচেছিস?
ইঁদুরটাকে ধরে ইঁদুরের লেজটাকে ধরে ওই বালতির মধ্যে চুবিয়ে ঘুরিয়ে,
ভগবান তোমায় কোনোদিনও মাফ করবে না, তুমি যা অন্যায় অত্যাচার করলে।
তুই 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 তো অত্যাচার করেছিস।
মানে এখন
তুই কিন্তু ভিডিওতে কম আছে না, নাহলে অ্যানিমেল যারা ভালোবাসে তোকে কিন্তু জেলে দিয়ে দেবে।
মানে এখন আমার ইঁদুর দেখলে ভয় লাগে, আমি ঘেন্না পাই, কিন্তু ছোটবেলায় আমি এটা করেছিলাম, সেটা ভাবলেও সিরিয়াসলি।
মানে এখন ভাবিস যে কি করে করেছিস। এখন এখন তুই ছেলেগুলোকে কি হিসেবে দেখছিস? অ্যালার্জি না? ঠিক আছে চলো, আমাদের নায়িকার ইনসিডেন্ট দুটো হয়ে গেছে, এবার নতুন বকরা খুঁজতে হবে।
কাট।
এখানে কোনো বকরা পাচ্ছি না, দেখি বাইরে দিকেও গেলে। ঠিক আছে, এই ভাজা মাছটা উল্টে খেয়ে দেয়, ভয় পাচ্ছে। ও বলছে না আমি ভাইরাল হয়ে যাবো, লোককে আলাদা বাবা মারবে। আচ্ছা, আমাদের মারাত্মক দুষ্টুমিগুলো শুনে নিয়েছেন, আপনাদের এই দুষ্টুমিগুলো কিন্তু কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিও আসতে চলেছে, বন্ধুর জন্য নিজের বাবার ধন বেচে দিল আর এক বন্ধু, অবশ্যই দেখবেন কিন্তু। পেটে খিল না ধরলে আমার কাছে বেশি চড় লাথি মেরে যাবেন, কোনো আপত্তি নেই। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম বাওয়াল পান্তি দেখতে হলে। আজকের মতো চললাম বন্ধুগণ, টাটা।